হ্যালো গাইস, এখন এখন আমি যেতে চলেছি আমাদের বাড়ির পাশে একটা মেলাতে। তো চলো দেখতে থাকো, পুরোটা ভিডিও করব, তো চলো দেখতে থাকো।
বাড়ি থেকে প্রায় পনেরো মিনিটের হাঁটা পথ আমাদের মেলাটা। তো চলো আমরা প্রায় হেঁটে হেঁটে মেলার একদম কাছাকাছি চলেই এসেছি। দিয়ে দেখুন এরভাবে সুন্দর করে একটা লাইট দিয়ে, চন্দননগরের লাইট বলে এগুলোকে, তো দিয়ে পুরো একদম সুন্দরভাবে সাজানো আছে। দেখুন আমরা গেটের মধ্যে দিয়ে প্রবেশ করে নিলাম। দিয়ে আমরা চলে গেছিলাম ঠাকুরের মণ্ডপের দিকে। যেহেতু আমরা পুজোর দিনে যেতে পারিনি, তো ঠাকুরের প্রতিমার বিসর্জন হয়েই গেছিলো। তো এমনি ঘটের যে ঠাকুর ছিল আমরা সেখানে গিয়ে আমি একটু ঘন্টিটা বাজিয়ে নিয়ে মাকে একটু প্রণাম করে তারপর মেলার দিকে গেলাম। দেখুন এভাবে ঘন্টিটা বাজিয়ে আমি মাকে একটু প্রণাম টনাম করে একটু সামনের দিকে রওনা দিলাম। এবার দেখুন এখানে মেলা তো বসেইছে, কোন কোন জিনিসটা নেব বুঝে উঠতে পারলাম না। এখানে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা হরেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। এমনকি বন্ধুরা পর্দার দোকানও এসেছিলো এখানে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা বেশিরভাগ চল্লিশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকার দোকানগুলোতেই প্রচুর ভিড় ছিল। তো আমি দেখছিলাম এখানে ভিডিও বানানোর জন্য কিছু ছোট ছোট, মানে আমার রান্নার ভিডিও বানানোর জন্য ছোট ছোট দু তিনটে বাটিও নিয়ে নিয়েছিলাম। দেখুন এখানে কিছু ডিব্বাও নিয়েছিলাম এবং মা দেখতে বলছিল এই সুন্দর সুন্দর পেতলের বড়ি দেওয়ার মুখ হাঁড়িগুলো, ওগুলো দেখলাম, পছন্দ হলো না অতটা। তারপর চলে গেছিলাম বন্ধুরা ওই চল্লিশ টাকার দোকানে। আমি ভাবলাম একটা কানের কিনেই নিই। তারপর এতগুলো দেখার পর আমার শেষমেশ দুটো পছন্দ হয়েছিল, কিন্তু শেষমেশ ওই দুটো আমি নিলাম না। তারপর একটা ছোট দেখে একটা সুন্দর নিলাম, যেটা নিয়ে আমি সব চুড়িদারের সঙ্গে আর পরতে টরতে পারবো সেই জন্যে। তারপর ভাবলাম কিছু খাওয়া যাক, কেনা যাক। তারপর এখানে দুটো ঝুড়ি ভাজার প্যাকেট নিয়ে নিয়েছিলাম, নিয়ে ভাবলাম চটপটি খেয়ে নিই। তো তিনজন মিলে চটপটির দোকানে গিয়ে একটু চটপটি খেয়ে নিয়েছিলাম। তো চটপটিগুলো নেওয়ার পর তারপর আমরা চলে গেছিলাম একটু মিষ্টির দোকানে। মেলায় গেছি, জিলাপি না নিলে হয়, আর এমনি আমি মিষ্টি খেতে পছন্দ করি, তো তার জন্য এখানে জিলাপি নিয়ে নিলাম। গরম গরম ভাজা হয়েছিল, তো ওখান থেকে আমরা জিলাপি নিয়ে নিয়েছি। আর তিনটে আমরা পপকর্নের প্যাকেট নিয়ে নিয়েছিলাম। নিয়ে দেখুন আর একটা নতুন মন্দিরে গেছিলাম। এটা দুটো মণ্ডপে পুজো হয়, একটা পুরনো মন্দির, একটা নতুন মন্দির। তো দুটো মন্দির আমরা কভার করে নিয়েছি। তো চলো আর একটা মন্দিরের এখানে ভিউজগুলো তোমাদের দেখাই। এখানেও অনেক মেলা বসছে, দেখো চারদিকে দোকান দুই সাইডে। এখানে গিয়েও আমার তেমন কিছু মোটামুটি পছন্দ হলো না, সব দিকের দোকানই তো একই প্রায়। তো চলো, আর মাটির যে রাস্তাগুলো এত এবড়ো খেবড়ো ছিল গাইস, দেখে দেখে হাঁটতে হয়েছিল, ভিডিও এতটা ভালো বানাতে পারিনি। তো তারপর আমি এখানে চলে গেলাম ওই একটা ইয়ে কিনতে, চাবির রিং। ভাবলাম কিনে নিয়ে যাই একটা চাবির রিং। তো এটা বেশ পছন্দ হয়েছিল, একটু তুলো তুলো টাইপসের, ডলগুলোও ভালো লাগছিলো। তারপর নিলাম না, থাক, এগুলো বাড়িতে অনেকগুলোই ছিল, তো তারপর আমি নেওয়া হলো না ওটা। তো চলো, তা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর তোমরা অবশ্যই জানিও এটা আমি কোথা থেকে করলাম বা কিছু। হ্যাঁ, তারপর গাইস আমি কিন্তু কিনতে গেছিলাম একটা হাওয়াই, তো একটা হাওয়াই কিনে নিয়েছিলাম, আর একটা বাদাম, পোড়া বাদামের প্যাকেট কিনেছিলাম, মানে বা গোটা বাদাম যেটা বলে ওটা কিনে নিয়ে শেষমেশ আমি বাড়ি চলে আসলাম। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you. আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।